হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আর আমার ঠান লাগে আর আমি জিন্দাবাজার আইছি, আমার ঠান লাগে না এটা লন্ডন করি। আর আপনারা সবাই এনজয় করতা আমি দোয়া করি, আর আপনার লাগেও দোয়া করবা, সবাই ভালো থাকবা, ঈদ মুবারক।
ঠিক আজকে এই মুহূর্তে মনে হচ্ছে দেশে চাঁদ রাতের একটা ভাইব পাচ্ছি, সবাই মেহেদি লাগাচ্ছে। আর এমনিতে দেশে যেহেতু আমরা দেশ থেকে অনেক দূরে, আমরা চেষ্টা করি আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই একসাথে এই দিনটা সুন্দর করে যেন পালন করতে পারি। কিন্তু আজকের আনন্দটা আমাদের অন্যরকম। আজকে আমাদের সেই কলেজের স্কুল কলেজের বান্ধবীরা একসাথে করে ঘোরাঘুরি করছি, খুব মজা হচ্ছে, খুব খুব এনজয় করছি। ধন্যবাদ।
সবাইকে ঈদ মোবারক, অনেক অনেক ঈদের শুভেচ্ছা লন্ডন গ্রীণস্ট্রিট থেকে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমি ফ্রান্স থেকে আইছি আজকে ঈদ করার লাগে আমার ফ্যামিলির লগে লন্ডন। সো এখানে গ্রীণস্ট্রিট আইয়া আমার খুব ভালো লাগে দেখিয়া, মানে লাগে যে আমি একটা বাংলাদেশের সিলেট আছি, আমার জিন্দাবাজারের মতন লাগে, এখান বন্দর জিন্দাবাজার যেরকম ওরকম ফিল লাগে আর কি। অনেকদিন পরে একটা দেশি আমেজ পাইরাম, মানে অনেক ভালো লাগে দেখতে। বা ফ্যামিলির লগে ঈদ করমু, আমার ভাইয়ের লগে বা আমার বাতিজির লগে সবর লগে ঈদ করমু, ওটাও অনেক খুশি লাগে। সো সবরে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
I always listen that London is culture diverse city, but today I am witnessing this thing that you can see every Asian here, Asian, Bengali, Indian, Pakistani, and British people as well enjoying the festivity of Muslim people. And to be very honest, my first Eid was not that much good, but this time I'm feeling very blessed and good because a lot of people are here. They all are celebrating the Chand Raat, and women are doing their shopping for Eid tomorrow, inshallah. So it's really very nice experience.
আমরা প্রবাসীরা অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলিকে প্রায়োরিটি দেওয়া লাগে। লাইক আমরা এখানে থাকছি, ইনকাম করছি, তো আমাদের মেন প্রায়োরিটি থাকে আমাদের ফ্যামিলি। দেন আমরা জাস্ট আমাদের যেটা নেসেসিটি, যেটা না হলে নাই, এটাই পূরণ করা হয় অ্যাকচুয়ালি এখানে। আদারওয়াইজ যেটা আমরা বাংলাদেশের যে ভাইব পাই সেটা এখানে নাই। জাস্ট এখানে আমার ঈদ উদযাপন করতে হবে তাই করা, এতটুকুই। যাক, আজকে এখানে শপিং করলাম, একদমই মিনিমাম, তাও কি হাজব্যান্ডের জন্য, নিজের জন্য পরে করব। Thank you.
আমি আসলে গ্রীণস্ট্রিট আইছি আজকে, আর পরে পুরা গ্রীণস্ট্রিট আমি একটু বাংলাদেশে মিস করলাম না, কারণ গ্রীণস্ট্রিট এমন একটা জায়গা সিলেটের একেবারে জিন্দাবাজারের মতো লাগে, যেমন দেখতে একদম ভরপুর মানুষ আর মানুষ, শপিংও সবাই ব্যস্ত। আমার কাছে লাগে আমি সিলেটের জিন্দাবাজারে দাঁড়িয়ে কথা বলতেছি এবং শপিংয়ে আসছি, আমার কাছে খুব ভালো লাগতেছে পরিবেশটা দেখে।
ঈদ মোবারক এভরিওয়ান। খুব সুন্দর জমজমাট গ্রীণস্ট্রিট অ্যাজ অলওয়েজ সব সময় থাকে ঈদের আগের দিন, তো খুবই ভালো লাগছে। ফ্রেন্ডদের সাথে সবার সাথে ঘুরতে এসেছি, আর ইনশাআল্লাহ কালকে খুব সুন্দর একটা ঈদ পালন করব সবাই মিলে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।